ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সদ্য সাবেক সদস্য মতিউর রহমানের হদিস পাওয়া যাচ্ছে না। তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন উঠেছে। সোমবার মতিউর তার স্ত্রী লায়লা এবং পুত্র অর্ণবের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেন আদালত। এদিকে অনুসন্ধানে দেশের বিভিন্ন জেলায় মতিউর রহমানের সম্পদের নতুন ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। ইসমাইল হোসেন জুয়েলের আরও একটি রিপোর্ট।
Apon Bhuban picnic and shooting spot O resort Gazipur মহানগরীতে মোট ষাট বিঘা জমির উপর নির্মিত এই রিসোর্টটির মালিক ডক্টর মতিউর রহমান। প্রায় এক যুগ আগে চালু হওয়া এই বিশাল বিনোদন কেন্দ্রটির জন্য পঁয়ত্রিশ বিঘা জমি নিজের এবং স্ত্রী লায়লা কানিজের নামে কেনেন তিনি। বাকি পঁচিশ বিঘা নেওয়া হয় বার্ষিক চুক্তিতে ভাড়া। বিশাল এই রিসোর্টে আছে আঠারোটি কটেজ, বিভিন্ন রাইড সহ অসংখ্য স্থাপনা। এক রাতের জন্য এক একটি কটেজের ভাড়া সাত হাজার টাকা, আর শুধু ঘুরে বেড়াতে টিকিট কাটতে হয় একশো টাকার। নরসিংদীর রায়পুরা উপজেলার ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট, এটিরও মালিক মতিউর রহমানের স্ত্রী লায়লা কানিজ। প্রায় দেড় একর জমিতে নির্মিত এই পার্ক ও রিসোর্টেও রয়েছে বিনোদনের বাহারি পসরা। তবে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে লায়লা কানিজের এই বিপুল সম্পত্তির রহস্য কি, সেটি এখন হয়তো অনেকটাই পরিষ্কার। সরকারি কর্মকর্তা হওয়ায় নিজের চেয়ে পরিবারের সদস্যদের নামেই বেশিরভাগ সম্পদ গড়ে তুলেছেন মতিউর, যার মধ্যে এখন পর্যন্ত পঁয়ষট্টি বিঘা জমি, আটটি বিলাসবহুল ফ্ল্যাট, দুইটি রিসোর্ট ও পিকনিক স্পট এবং দুইটি শিল্প প্রতিষ্ঠানের খোঁজ মিলেছে। নামে বেনামে যেসব শিল্প প্রতিষ্ঠানে মতিউর রহমানের বিনিয়োগ রয়েছে তার মধ্যে অন্যতম ময়মনসিংহের ভালুকায় অবস্থিত গ্লোবাল শুজ লিমিটেড। তিনশো বিঘা জমির উপর স্থাপিত এই কোম্পানিতে মতিউরের মেয়ে ফারজানা রহমানের নামে প্রায় পঞ্চাশ লাখ শেয়ার এবং ছেলে তৌফিকুর রহমানের নামে এক লাখ বাষট্টি হাজার শেয়ার আছে। মতিউর রহমানের বিপুল সম্পদের অনুসন্ধান কার্যক্রমের অংশ হিসেবে সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মতিউর, তার স্ত্রী লায়লা এবং পুত্র অর্ণবের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
স্ত্রী, তিনি এবং তার সন্তান যেন দেশের বাইরে চলে যেতে না পারেন সেই জন্য আমাদের অনুসন্ধানকারী টিমের একটি আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের আদালত থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
তবে এত কিছুর মাঝেই গুঞ্জন উঠেছে দেশ ছেড়েছেন Motiur. Ismail Hossain Jewel, G T V News, Dhaka.